বন্ধুরা, ঘরে যদি ডিম আর টক দই থাকে তাহলে চটজলদি এই ডিম দিয়ে টক দইটা রান্না করে ফেলুন, খেতে দারুণ লাগে। অল্প কটা উপকরণ দিয়েই এটা রান্না হয়। আমি এখানে ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানে আমি টক দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, আর সাথে এই উপকরণগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আগে আলুগুলোকে ভালো করে ভেজে নিই। কড়াতে আমি নুন দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে অর্ধেক কুচোনো পেঁয়াজ আলাদা করেছি, আর এই পেঁয়াজ আর আদা রসুনটা আর সামান্য একটু জিরে দিয়ে আমি বেটে নেব। বাটনার সব উপকরণগুলো আমি মিক্সিতে দিয়ে দিয়েছি বাটিতে, আর সাথে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমাদের ঘরে বেশি ঝাল খায় না, তাই আমি তিনটেই লঙ্কা দিয়েছি। এবার এটাকে বেটে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমগুলোকে ভেজে নিই, আর এদিকে বাটনাটাও করা হয়ে গেছে। আলু ডিম সব ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে নিই। ভাজা হয়ে গেলেই ডিম, আলু আর বাটনা সব একসঙ্গে দিয়ে দেবো। আমি সব কিছু কড়াতে দিয়ে দিয়েছি, ডিম, আলু আর বাটনা আর সাথে টক দই। এবার এটা অল্প আছে 5 মিনিট ধরে কষবো। আমি 5 মিনিট ধরে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এতে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, টক দই দিয়ে ডিম রান্না করা একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। আর একটু ঝোলটা শুকিয়ে দেবো। আপনারা চাইলে এইরকম ঝোলও রাখতে পারেন, আবার শুকিয়েও দিতে পারেন। আমি আর একটু শুকিয়ে দেবো। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। টক দই দিয়ে ডিম রান্না করা একদম কমপ্লিট। আমি প্লেটে ঢেলে দিয়েছি। আপনারা এইভাবে একদিনকে রান্না করবেন। ও, আমি এর মধ্যে কিন্তু হাফ টেবিল চামচ চিনিও ব্যবহার করেছি। এইভাবে আপনারা একদিন টক দই দিয়ে ডিম রান্না করে খাবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে। ঠিক আছে, আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কে আমার রান্না কেমন হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, টক দই দিয়ে ডিম।